বুঝিস তো, পরে কাঁদিস না। বলি দে। আমি বুঝছি, তুই দিয়ে দে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আগে ভয়ে হয়ে পরে ডিম ভাঙবো।
তো হচ্ছে আমি গ্রামের বাড়িতে আসছি, তো এখন আমি জাম ভর্তা বানাইতেছি।
আগে এটা ভাঙি তো। কি সুন্দর ডিম রে, আমার দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে রে, ও কি সুন্দর ডিম রে।
এই যে জাম নিয়ে বসছি, তো জামের দিক গরম, তো জামরি হাত দিয়ে চটকাইতেছি, মরিচ দিছি আর লবণ দিছি।
আমার কাম এখন শেষ, আমি এখন বাড়ির কাছে যাই। কিরে বেটা, দেখছ এ দল, এই খোঁচা দল, এটা দইরা ভর্তা করে খাই দেয়া দিছি, দেখছো?
জাম ভর্তা, জাম ভর্তা খাই খাইতে খুব মজা, এই জন্য জাম ভর্তা।
এ শুন, আমার হাতে ডিম তো এনে দেখ টাকা, এনে টাকা নে।
এই ইয়াসান কমা, এই তো হচ্ছে এই যে মা খাইতেছি। আমাদের বাড়ির ওয়াইফাই লাইন নাই, এই জন্য আমি প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না। আমার মোবাইলে ডাটা ঢুকাইছি, কিন্তু ডাটা চালু হইতেছে না, র্যাম কম না কি জানি, এই জন্য হচ্ছে না। লবণ নিয়ে এসো।
এই যে নাই,
না আরো লাগবে, এটি হইব না,
এটা দিব।
দাও। আর কাজ হয়েছে। তো এই যে জামের ভর্তা, আর ওই দেখেন কাঁঠাল একটা ওখানে রয়েছে, খায় ফেলাইছে, গাছ পাকা কাঁঠাল আমাদের। আর একটা আছে ওই ঘরে। এই একটা ছাগল কিনে নিয়ে আসা হয়েছে, জব দেওয়া হবে।
দেখলা অবস্থা।
না নাও সিন্নি, নাও সিন্নি, আও আগে আসো। আমি বললাম ভিডিও চালু আছি। এ তোরা খাবি না? নাও নাও
ম্যাডাম ক্লিপটা ভেঙে গেল।
মানিবা, আও গাও।
এ ভাই, এই দাম খেয়ে যা, তোর মা দিছি।
উল্টা বিলি নিছে, উল্টা বিলি খাইবেন সে। এ ভাবি কো উনি, কো উনি আইসি নে
দেখো, অল্প অল্প তুলি আমাদের, অল্প তুলি, অল্প না, অল্প তুলি আমাদের।
কারে? ও বিসি আছে, এ বিসি একসাথে রাখো, বিসি লাগাইবো, বিসি এক জায়গায় রাখো বাটির ভিতর।
বেশি কোথায় হালাই হালাই দিস না।
কো এ তোরা খাবি না?
তুমি খাও, খাই দাও, কত ডিশে দিতে দাও।
এ ভাবি আজাম খাই যান। এই যে খাইতেছে একজন, এই যে খাইতেছে একজন, এই যে খাইতেছে একজন, আর এই যে আরো মানুষ আছে, মা খাইছি। বেরো।
থুয়ে দে, রাখা রাখা। আরে নেবা, ধরা একটু ধরে।
পায়রা।
হুম, ছাগলটা একটু ধরে। হুস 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 হুস। খারাও। এই দেখেন, এই খাসিটা সাত হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। কত বড় দেশের খাসি। খাসি না, খাসি না, এটা হচ্ছে ছাগল। ছাগল অনেক বড় একটা। ঢাকা হলে এটা দশ বারো হাজার টাকা নিত। অনেক বড়।